শারদীয়া উৎসব ও ভারতের 79তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। এদিন মাথাভাঙা আজাদ হিন্দ সংঘের পক্ষ থেকে হয় এই রক্তদান শিবির। রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। ক্লাবের সদস্যদের পাশাপাশি শহরবাসীকেও এদিন রক্তদান শিবিরে রক্তদান করতে দেখা যায়। প্রথমে রক্তদাতাদের ব্যাজ পরিয়ে সম্মান জানানো হয়, তারপর প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে চারাগাছ এবং শংসাপত্র তুলে দেওয়া হয়। রক্তদান শিবিরে ক্লাব সম্পাদক সঞ্জয় কুমার বর্মন জানান, যেহেতু এই সময় রক্তের সংকট চলছে, তাই রক্ত সংকট দূর করতে তাদের এই উদ্যোগ। 80 ইউনিটের মতো রক্তদানের টার্গেট রয়েছে এবং সংগৃহীত রক্ত মাথাভাঙা ব্লাড ব্যাংকে পাঠানো হবে বলেও জানান তিনি।
আমরা 64তম বর্ষের শারদোৎসব এবছরে উদযাপন করছি। সেটাকে উপলক্ষ করেই সামাজিক কর্মসূচি কিছু গৃহীত হয়েছে, তার মধ্যে রক্তদান শিবির অন্যতম এবং পরবর্তীতে আরও উৎসবকালীন সময়ে আরও সামাজিক অনুষ্ঠান আমরা নেব। এই সময়টাতে রক্তের সংকট থাকে বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলোতে, সেই জন্য এটা খুব খুব প্রয়োজন ছিল এই ধরনের প্রোগ্রাম।
এই সামনে রেখে
আমরা মূলত এটা 15ই আগস্টে করার কথা ছিল, কিন্তু সেদিনকার একটা প্রতিকূল পরিস্থিতি ছিল, সেই জন্যে আমরা স্বাধীনতা দিবসকে উদযাপন করছি এবং প্রাক শারদীয়া একটা শারদীয়ার একটা কর্মসূচি হিসাবে এটাকে উদযাপন করছি।
রক্তদান করলেন আপনি?
আমরা আশা করছি যে 80 জন মতো রক্ত।
এখনো পর্যন্ত কতজন দিয়েছে?
এখনও পর্যন্ত 30-এর কাছাকাছি।
আর শুধু কি ক্লাবেরই যারা সদস্য?
না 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 না, আজাদ হিন্দ সংঘের যে রক্তদান শিবির সামগ্রিক মাথাভাঙা মহকুমার এবং মাথাভাঙা মহকুমার বাইরেরও কিছু ডোনার এখানে আসেন। বিভিন্ন সময় আমাদের সংঘের সাথে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, সংঘ দ্বারা কখনো কোথাও কেউ যারা উপকৃত, তারাই এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করে।
আর এই সংগৃহীত রক্ত কোথায় পাঠানো হবে?
এটা মাথাভাঙা ব্লাড ব্যাংক।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার বর্মন।
এই ক্লাবে?
আমি সম্পাদক।
স্বাধীনতা পক্ষকালে আজাদ হিন্দ সংঘ আয়োজন করেছে স্বেচ্ছায় রক্তদান শিবির। আজ 17ই আগস্ট রবিবার সংঘ প্রাঙ্গণে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। যারা স্বেচ্ছায় রক্তদান করতে
চলছে রক্তদান শিবির আজাদ হিন্দ সংঘের পক্ষ থেকে প্রাক শারদীয়া উৎসবে।